ওই যে একটা বিমান ল্যান্ড করতেছে, আবছা আবছা দেখা যাইতেছে এখান থেকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মালয়েশিয়ার পেনাং শহরের একটা এয়ারপোর্ট দেখাবো, পেনাং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। মূলত আমি সেই এয়ারপোর্টের মধ্যেই যাচ্ছি এখন। তো বন্ধুরা দেখেন, এই যে কোনার মধ্যে একটা মসজিদ, গোল কালারের গম্বুজ, অনেক সুন্দর মসজিদটা। তো বন্ধুরা, পেনাং শহরের যে এয়ারপোর্টটা সেটা দেখা যাচ্ছে এখান থেকে। দেখেন ওই যে গ্রাউন্ড, এখানে মূলত প্লেন ল্যান্ড করে। পাশ দিয়ে পাহাড় আর মাঝখানে হচ্ছে আপনার ল্যান্ড করার জায়গা প্লেনের। তো প্লেনটা দেখেন, একটা প্লেন ল্যান্ড করতেছে এখানে আস্তে আস্তে। দেখেন ওই যে দেখা যাইতেছে, ওই যে আবছা আবছা দেখা যাইতেছে ল্যান্ড করতেছে। অনেক সুন্দর লাগে ব্রিজের উপর থেকে দেখলে আর কি। তো বন্ধুরা আসলে দেখেন মালয়েশিয়ার যে মানে রাস্তাঘাট কতটা সুন্দর, কতটা পরিষ্কার করে রাখে ওরা। দেখেন একটা ব্যাগ বা একটা মানে কোনো ময়লার কোনো চিহ্নই দেখবেন না এয়ারপোর্টের সামনে বিশেষ করে। তো বাংলাদেশের এয়ারপোর্টের সামনে ময়লার তো মনে করেন যে একদম ভাগার এমন অবস্থা, প্লাস্টিক পলিথিন কি যে অবস্থা আল্লাহ। তো দেখেন বন্ধুরা, দেখেন রাস্তাঘাটগুলো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন একটা ব্যানার নাই, একটা পোস্টার নাই, কিচ্ছু নাই। দেখেন ব্যানার পোস্টার এগুলোই তো মূলত রাস্তাঘাট ব্রিজের যে সৌন্দর্য আছে সেগুলোকে নষ্ট করে ফেলে। দেখেন এই যে একটা ব্রিজ, দেখেন একটা পোস্টার পাবেন না। দেখেন ব্রিজের শুরু থেকে একদম গাছ সিরিয়াল বাই লাগানো আছে, কত সুন্দর লাগতেছে, কত মানে ফুটে উঠছে এই গাছগুলোর কারণে। আর আমাদের বাংলাদেশে গাছ যা আছে সব মানে রাস্তার পাশে যত গাছ আছে সব কেটে একদম সাফ করে দাও, সাফ করে দিয়ে একদম মানে এমন অবস্থা করে দাও, টাক বানায় দাও একদম, পরে গরমের জ্বালা সহ্য করতে পারে না। দেখেন এই যে এয়ারপোর্ট, এয়ারপোর্টের সামনেও দেখেন এই যে গাছ লাগানো। দেখেন এই যে এয়ারপোর্টের যে কোল ঘেঁষে দেখেন এই যে কত গাছ লাগাইছে ওরা। এই গাছগুলো যখন বড় হবে তখন আরও যে কত সুন্দর দেখা যাবে এই গাছগুলোর জন্য। তো এই যে দেখেন এয়ারপোর্টের যে এন্ট্রি, আমি এখন উঠছি উপরের তলায়, যেখান থেকে মানুষ মানে বিমানে ওঠে। দেখেন উপরতলা। আসলে কি দেখেন, ওঠার জন্য কিন্তু আমার কোনো মানে সিকিউরিটির কোনো সম্মুখীন হতে হয় নাই, কারণ এখানে কোনো সিকিউরিটি গার্ড নাই, কোনো কিছুই নাই, একদম সোজাই ওঠা যাবে, কোনো সমস্যা হবে না। আমি এই এয়ারপোর্ট থেকে কখনো দেশে যাইনি, দেশে যাওয়া হয় নাই। এই এয়ারপোর্ট থেকে সরাসরি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটা কুয়ালালামপুরে, ওইখান থেকে গেছি। এবার ভাবছি যে এখান থেকে যাব। তবে হ্যাঁ, এয়ারপোর্ট থেকে আমি কুয়ালালামপুরে অনেকবার গেছি আইসি এই এয়ারপোর্ট দিয়ে, কিন্তু সরাসরি এখান থেকে dhaka মানে দেশে যাওয়া, বাংলাদেশে যাওয়া হয় নাই। তো এবার ভাবছি দেশে গেলে এই এয়ারপোর্ট থেকেই টিকিট কেটে সরাসরি এখান থেকে যাব দেশে, এটা অনেক কাছে। এখান থেকে আবার গেলে আবার একটা সমস্যা আছে, কারণ এখান এখানে যে বিমানগুলো আছে এটা প্রথমে যখন ইন্টারন্যাশনালিভাবে ওরা ফ্লাই করে তখন এটা আগে কুয়ালালামপুর যায়, কুয়ালালামপুর থেকে তারপর হচ্ছে অন্য অন্য দেশে যায়। এই জন্য মানে একটু সময় লাগে আর কি এখান থেকে গেলে, ওইখানে দুই তিন ঘন্টা লেট করে, এই জন্য।
আসলে একটা জিনিস লক্ষ্য করেন যে মালয়েশিয়াতে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই অনেক পাহাড়, মানে যেখানে যাবেন আপনি দেখবেন যে শুধু পাহাড় আর পাহাড়। আসলে পাহাড় থাকলে একটা দেশ মানে আরও বেশি সৌন্দর্য দেখায়, বেশি সুন্দর দেখায়। পাহাড়ের জন্য মূলত অনেক ভালো লাগে। আমরা যখন ওই যে বান্দরবান যাই, কক্সবাজার যাই, তখন ওইখানের যে মানে দৃশ্যগুলা, ওইখানে যে জায়গাগুলা, সেগুলো কিন্তু অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর। কিন্তু আমাদের যে এই পাশে পশ্চিমবঙ্গ, তারপরে ওই যে ঢাকার এই দিক দিয়ে আশেপাশে দিয়ে, এই দিক দিয়ে কিন্তু কোনো পাহাড় নাই, এই জন্য মানে অতটা সুন্দর লাগে না পাহাড় না থাকার কারণে। তো মালয়েশিয়া আসলে পাহাড়ে ভরপুর, অনেক পাহাড়, এই জন্য আরও বেশি সুন্দর লাগে। আসলে পেনাং এয়ারপোর্টটা অতটা বড় না, ছোট, কিন্তু এটার যে জায়গাটা সেটা কিন্তু অনেক বড়। আমার তো মনে হইতেছে যে এই মানে এয়ারপোর্টের যে এরিয়াটা সেটা আসলে আমাদের মনে হয় যে আমাদের ঢাকার যে প্রথম এয়ারপোর্ট টার্মিনাল একের যে জায়গাটা, তার থেকেও আমার মনে হয় যে এই ছোট্ট এয়ারপোর্টের যে জায়গাটা সেটা অনেক অনেক বড়, অনেক বেশি। আসলে আমাদের দেশের সরকার প্রধান যারা আছেন তারা চাইলেই কিন্তু বাংলাদেশের যে রাস্তাঘাটগুলো আছে, ব্রিজ, এয়ারপোর্ট, এগুলো চাইলেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, করতে পারেন। আসলে বাজেট তো কম হয় না, বাজেট তো অনেক টাকায় শুনি খবরে বাজেট হয়, কিন্তু সেই বাজেট টাকা মানে সঠিকভাবে কি মানে সব জায়গায় মানে প্রয়োগ করা হয়, আমার তো মনে হয় না যে হয়। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনি সেটা দেখতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটি। ওকে, আল্লাহ হাফেজ।